এ যেন কোনো ক্রাইম থ্রিলার সিনেমার টান টান চিত্রনাট্য। গোটা বিশ্ব যখন গ্রিনল্যান্ড ইস্যুতে সরগরম, ঠিক তখন ডোনাল্ড ট্রাম্প কালকে ঘোষণা করে দিলেন তিনি গ্রিনল্যান্ড ইস্যুতে একটি ফ্রেমওয়ার্ক তৈরি করে ফেলেছেন এবং খুব তাড়াতাড়ি ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোর যে রাষ্ট্রগুলো আছে তাদের সঙ্গে তিনি চুক্তি সম্পূর্ণ করে ফেলবেন। কালকে গ্রিনল্যান্ড নিয়ে ভারতের পক্ষ থেকেও কিন্তু একটি আপডেট এসেছিল। সেখানে ভারত এবং রাশিয়া যুগ্মভাবে গ্রিনল্যান্ডের কাছে আর্কটিক বন্দর একত্রে ব্যবহার করবে, তার কিন্তু ফাইনাল ঘোষণা কিন্তু চলে আসে। আর এরপরই ডোনাল্ড ট্রাম্প তড়িঘড়ি বুঝে যান যে এই অঞ্চলে রাশিয়া এবং ভারত যে কোনো মুহূর্তে ঢুকে পড়বে। ফলে তিনি কিন্তু তার পূর্ববর্তী যে অবস্থান সেখান থেকে অনেক পিছিয়ে এসে নমনীয় একটি মনোভাব দেখাতে শুরু করেন। একাধিক জায়গায় যে তথ্য সামনে এসেছে সেখানে বলা হচ্ছে তিনি এর আগে বলেছিলেন ফার্স্ট ফেব্রুয়ারি ফেব্রুয়ারি থেকে ইউরোপীয় ইউনিয়নের আটটা রাষ্ট্রের উপর দশ শতাংশ ট্যারিফ লাগাবেন এবং যদি গ্রিনল্যান্ড ইস্যুতে সেই রাষ্ট্রগুলো এগ্রি না করে আমেরিকার সঙ্গে, তাহলে জুন থেকে সেই ট্যারিফগুলো বেড়ে পঁচিশ শতাংশ হয়ে যাবে। এরপর আমেরিকার পক্ষ থেকে কালকে আবার ঘোষণা করে দেওয়া হয়েছে যে ইউরোপীয় ইউনিয়নের উপরে যে ট্যারিফ ডোনাল্ড ট্রাম্প চাপিয়েছিলেন তা হয়তো তিনি উইথড্র করে ফেলবেন। অর্থাৎ কার্যত চাপের কাছে নথি মাথা নত করলেন ডোনাল্ড ট্রাম্প, তা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। ঘটনাগুলো পরপর সাজান, তাহলে আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে আমেরিকাকে যদি চেপে ধরা যায় তাহলে কিন্তু এই আমেরিকাও পিছিয়ে আসতে বাধ্য হয়। গ্রিনল্যান্ড ইস্যুতে যখন ডোনাল্ড ট্রাম্প নিজের কথায় অনড়, যেন তেন প্রকারে গ্রিনল্যান্ডকে তিনি দখল করতে চাইছেন এবং তার একাধিক সহযোগী রাষ্ট্রের বিপক্ষে কটু কথা বলছেন, তখন কিন্তু ন্যাটো একটি মিলিটারি এক্সারসাইজ চালু করেছিল। তার নাম তারা দিয়েছিল অপারেশন আর্কটিক এন্ডিউরেন্স। অর্থাৎ ন্যাটো পরিষ্কার বুঝিয়ে দিয়েছিল যে আমেরিকা যেভাবে ইন্টারন্যাশনাল ল ভায়োলেট করে গ্রিনল্যান্ডকে মিলিটারি এসকালেশন দ্বারা দখল করতে চাইছে, তার বিপক্ষে ন্যাটোর সমস্ত রাষ্ট্র একসঙ্গে মিলে লড়াই করবে। এবং এর মধ্যেই ফ্রান্স, জার্মানি, ব্রিটেন, ডেনমার্ক, স্পেনের মতো রাষ্ট্র তারা কিন্তু সেনাবাহিনী ডিপ্লয়মেন্ট এই গ্রিনল্যান্ড রিজিয়নে করতে শুরু করে দেয়। ডোনাল্ড ট্রাম্প পরবর্তীকালে কি বলেন? বলেন তিনি গ্রিনল্যান্ডবাসীকে এক লক্ষ ডলার থেকে দশ লক্ষ ডলার দেবেন যদি তারা আমেরিকার সঙ্গে যুক্ত হন। এই গ্রিনল্যান্ড কিন্তু কিন্তু স্বতন্ত্র একটি দ্বীপ। এই গ্রিনল্যান্ড সবটা যে ডেনমার্কের অধীনে তা কিন্তু নয়। গ্রিনল্যান্ডের নিজস্ব পার্লামেন্ট আছে, সরকার আছে। শুধু ডেনমার্ক তাদের ফরেন পলিসি এবং মিলিটারি অ্যাফেয়ার্সটাকে কন্ট্রোল করে। ফলে গ্রিন গ্রিনল্যান্ড এবং ডেনমার্ক একে অপরের পরিপূরক, আজ থেকে নয়, তিনশো বছর আগে থেকে। এখন ডোনাল্ড ট্রাম্প চাইছেন এই গ্রিনল্যান্ডে এতই ন্যাচারাল রিসোর্স আছে সেগুলোকে সব গিলে খেতে, এই জন্য ওনার গ্রিনল্যান্ডটি প্রয়োজন। কিন্তু গ্রিনল্যান্ড কেন প্রয়োজন?
তার সমর্থনে তিনি যুক্তি হিসাবে বারবার বলছেন রাশিয়া এবং চায়না এই জায়গায় যেন ঢুকতে না পারে, তাহলেই আমেরিকা বিপদে পড়বে, গ্রিনল্যান্ড বিপদে পড়বে এবং রাশিয়া এবং চায়নার ডমিনেন্সকে একমাত্র প্রতিহত করতে পারে আমেরিকা, ফলে এর জন্য আমার গ্রিনল্যান্ডই প্রয়োজন। এরপর Bharat out of any syllabus চলে আসে গ্রিনল্যান্ডের আর্কটিক পোর্টে এবং ডোনাল্ড ট্রাম্প কালকে অত্যন্ত হাই ভোল্টেজ একটি মিটিংয়ের শেষে বুঝতে পারেন যে তার অবস্থা গ্রিনল্যান্ড ইস্যুতে অত্যন্ত শোচনীয় জায়গায় যেতে শুরু করেছে। কাল ডোনাল্ড ট্রাম্প সুইজারল্যান্ডে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিটিংয়ে গেছিলেন এবং তার আগে তিনি ন্যাটোকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন say no and we will remember, অর্থাৎ ন্যাটো যেভাবে সেনাবাহিনী গ্রিনল্যান্ডে মোতায়েন করেছে তা কিন্তু পছন্দ হয়নি ডোনাল্ড ট্রাম্পের। সুইজারল্যান্ডে এখন চলছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের একটি হাই ভোল্টেজ কনফারেন্স। এই ডাভোসে গিয়ে তিনি সুইজারল্যান্ডে ন্যাটো সেক্রেটারির সঙ্গে একটি মিটিং করেন এবং সেই মিটিংয়ের আগে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছিলেন। প্রথমত তিনি বলেছিলেন গ্লোবাল প্রসপারিটি ডিপেন্ড অন আমেরিকার ইকোনমিক ডমিনেন্স, অর্থাৎ এই পৃথিবীর রক্ষাকর্তা বিধাতা একমাত্র একটি রাষ্ট্র যার নাম আমেরিকা। আমেরিকা আসলে গোটা বিশ্বের অর্থনৈতিক পরিস্থিতিকে কন্ট্রোল করতে পারে। আমেরিকা বিফলে মানে যদি পা পা পিছলে পড়ে যায় তাহলে গোটা বিশ্বের অর্থনীতি দুমড়ে মুচড়ে যাবে। এ হলো ডলারের যে অহংকার, সেই অহংকার থেকে কিন্তু এই কথাটা আসে। এবং আপনারা জানেন ডিডলারাইজেশন প্রসেস অলরেডি ব্রিক্স কান্ট্রিগুলো কিন্তু শুরু করে দিয়েছে, যদিও ডোনাল্ড ট্রাম্প বুঝতে পারছেন না যে তার দিকে কোন বিপদ ধেয়ে আসছে। পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প বলেছেন U S is the engine of global growth, অর্থাৎ এই বিশ্বের গ্রোথের ইঞ্জিন কিন্তু আমেরিকা। পাশাপাশি তিনি বলছেন যে Greenland is vital for global and NATO security, Europe can not defend it, America can protect Greenland. অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের মনে হচ্ছে যে ন্যাটো কোনো অবস্থাতেই গ্রিনল্যান্ডকে চায়না ও রাশিয়ার হাত থেকে বাঁচাতে পারবে না, একমাত্র আমেরিকাই গ্রিনল্যান্ডকে রক্ষা করতে পারবে। পরবর্তীকালে এই মিটিং যখন হয় তারপরেই ডোনাল্ড ট্রাম্পের যে ভার্সন তা কিন্তু একশো আশি ডিগ্রি বদলে যায়। অর্থাৎ যে ডোনাল্ড ট্রাম্প মিটিংয়ে ঢোকার আগে হুমকি এবং হুঁশিয়ারি ন্যাটোকে দিয়েছিল, গোটা বিশ্বকেই বার্তা দিয়েছিল ইনফ্যাক্ট, সেই ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার বলে দেন আমাদের মধ্যে যে সম্পর্ক খারাপ হয়েছে তা কিন্তু মিটে যাচ্ছে এবং তিনি বলছেন framework of future deal reached with NATO secretary Mark Rutte, অর্থাৎ ফ্রেমওয়ার্ক তৈরি হয়ে গেছে এবং ফিউচার ডিল ন্যাটোর সেক্রেটারির সঙ্গে আমি কথা বলে তৈরি করে নিয়েছি। এই স্টেটমেন্ট আসার পর ইউরোপীয় ইউনিয়ন কমপ্লিটলি চমকে যায়, বলছে কিসের ফ্রেমওয়ার্ক, আমাদের সঙ্গে কোনো আলোচনাই করা হয়নি, আমরা জানিই না কিসের ফ্রেমওয়ার্ক। পাশাপাশি আমেরিকার পক্ষ থেকে এও খবর চলে আসে যে ইউরোপীয় ইউনিয়নের উপর যে টেন পার্সেন্ট ট্যারিফ লাগানোর কথা আমেরিকা ঘোষণা করেছে, সেই ট্যারিফকে তারা উইথড্র করতে চলেছে।
অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প বুঝতে পেরেছেন যে ট্যারিফ চাপিয়ে এই ইউরোপীয় ইউনিয়নকে ধ্বংস করা যাবে না, তার মেরুদণ্ডকে বেঁকানো যাবে না, ফলে কোথাও না কোথাও নমনীয় মনোভাবটি দেখাতে হবে। যদি এই ট্যারিফ কমান তিনি বা সম্পূর্ণ অবসোলেট করে দেন, তাহলেই সেই চুক্তি কিন্তু তিনি করতে পারবেন। ফলে সুযোগ বুঝে তিনি একশো আশি ডিগ্রি কিন্তু পাল্টিটা খেয়ে গেছেন। এই ডোনাল্ড ট্রাম্প আরো ইম্পর্টেন্ট বিষয়, তিনি বুঝেছেন ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে আমেরিকা এক ট্রিলিয়ন ডলারের পার ডে ট্রেড কিন্তু করে। সাতাশটা রাষ্ট্র মিলিয়ে আমেরিকার ইকোনমি এই ইউরোপীয় ইউনিয়নের উপর কিন্তু ডিপেন্ড করে আছে কিছু ক্ষেত্রে। শুধু তাই নয়, আমেরিকার ইনভেস্টাররা ইউরোপের বিভিন্ন দেশে ইনভেস্ট করেছে, তাদের লাইসেন্স, তাদের ব্যাংক সিকিউরিটি, ইন্স্যুরেন্স সমস্ত কিছু ইউরোপের বহু দেশের সঙ্গে কিন্তু জড়িত। ফলে ডোনাল্ড ট্রাম্প বুঝতে পারেন এই মুহূর্তে তিনি যদি এই ধরনের অ্যাটিটিউড শো করেন তাহলে কিন্তু ইউরোপীয় ইউনিয়ন কোনো না কোনোভাবে আমেরিকার বিপক্ষে যখন পাল্টা অ্যাকশনে ঝাঁপাবে তখন কিন্তু আমেরিকা সামাল দিতে পারবে না। অলরেডি আমেরিকা ভারতের সঙ্গে ট্রেড ওয়ারে যুক্ত, রাশিয়া, চায়না, ব্রাজিল, বিশ্বের সমস্ত দেশ আমেরিকার সঙ্গে ট্রেড রিলেটেড বিষয় কিন্তু এই মুহূর্তে লড়াই করছে। ফলে তার বন্ধু একাধিক সংগঠন যদি তার বিপক্ষে চলে যায় তাহলে আমেরিকার ইকোনমি কিন্তু ধসে পড়তে পারে এবং ইউরোপ কিন্তু ঝোপ বুঝে কোপ মেরে ঠিক সেই চেষ্টাটাই করছিল। এবং শুনলে অবাক হবেন, ইউরোপীয় ইউনিয়ন কিন্তু তাদের ট্রেজারি বন্ড থেকে ডলার বিক্রি করার কথাও ভাবতে শুরু করেছে। অফিসিয়াল রিপোর্ট এলে আমি আপনাদের সামনে নিয়ে আসবো। ফলে ডোনাল্ড ট্রাম্প বোঝেন যে আমেরিকার যে ডলারকে নিয়ে তার এত অহংকার, সেই ডলারকে যদি বাঁচাতে হয় ইউরোপীয় ইউনিয়নকে পাশে দরকার। ফলে সেখান থেকে তিনি ফ্রেমওয়ার্ক প্রস্তুত করেছেন, যে ফ্রেমওয়ার্কের কথা ইউরোপ জানে না কি কেউ জানে না, এবং সম্ভবত তিনি সমঝোতার পথে হাঁটছেন, ট্যারিফ তিনি ছাড়ছেন, ট্যারিফ কাটার পরে এই আলোচনা হবে। এবং আমার মনে হয় খুব তাড়াতাড়ি গ্রিনল্যান্ড ইস্যুতে ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন এবং ডোনাল্ড ট্রাম্প একই বিন্দুতে এসে পৌঁছাবে। এবার সমঝোতা মানে কি? সমঝোতা মানে কিছু ক্ষেত্রে এই জায়গায় ন্যাটো এবং আমেরিকার মিলিটারি প্রেজেন্স হয়তো তিনি বজায় রাখতে চাইবেন, পাশাপাশি আমেরিকার অপারেশনাল ফ্রিডম এখানে বজায় থাকবে এবং এই অঞ্চলে রাশিয়া এবং চায়নাকে একত্রে কালেকটিভলি ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা হয়তো প্রতিহত করবে। এই সংক্রান্ত একাধিক চুক্তি ইউরোপের সঙ্গে আমেরিকার হতে চলেছে, আজকে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দিয়েছেন। অর্থাৎ মিটিংয়ে ঢোকার আগে যে ডোনাল্ড ট্রাম্প কড়া কড়া হুমকি এবং হুঁশিয়ারি দিয়েছিলেন, মিটিং থেকে বেরিয়ে সেই ডোনাল্ড ট্রাম্প নমনীয় হয়ে গেলেন, একশো আশি ডিগ্রি পাল্টে খেলেন এবং পরিষ্কার বললেন, আমি মিলিটারি ডিপ্লয়মেন্টের কথা ভাবছি না, আমি ফ্রেমওয়ার্ক তৈরি করে চুক্তি করতে চাইছি, যে চুক্তি গ্রিনল্যান্ডকে রক্ষা করবে, ন্যাটো এবং আমেরিকা একত্রে কাজ করবে। এই হলো রাজনীতি। চাপ পাল্টা চাপে মুষড়ে পড়লেন ডোনাল্ড ট্রাম্প, ঘুরে গেল খেলা।
ভারত এবং রাশিয়া পৌঁছে গেছে আর্কটিক বন্দরে। ডোনাল্ড ট্রাম্পের মাথায় কিন্তু সেটা তো সেটাও আছে, মাথায় রাখবেন। যাই হোক, দেখতে থাকুন the independent Bengal. কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। ধন্যবাদ।